যদি আঘাত না পাও, সাহসী হবে না। যদি ভুল না করো, শিক্ষা পাবে না। যদি ব্যর্থতার মুখ না দেখো, সফলতা আসবে না। মিথ্যে কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনো মিথ্যা দিয়ে বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ হতে হলে সত্যের পথে থাকতেই হবে। চাইলেই নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না। কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। কোনো মানুষকে সম্পর্কের শুরুতে যতটা না চেনা যায়, তার থেকে অনেক বেশি চেনা যায় সম্পর্কের মাঝপথে এসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটা ভালো লাগবে। কয়েকদিন আগে তোমাদের সাথে যে আমার ওয়ার্ডরোব, মানে ওয়ার্ডরোব গুছানোর ভিডিও দিয়েছিলাম, অ্যান্ড সেখানে বলেছিলাম যে আমার আরও অনেক চুড়ি জুয়েলারি আছে, সেগুলো খুঁজে পাচ্ছিলাম না। অ্যান্ড আজ সব কিছু খুঁজে পেয়েছি। একটা বক্সের মধ্যে রেখেছিলাম, যখন বাসা চেঞ্জ করেছিলাম তখন এই জুয়েলারিগুলো একটা বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম। আমি তো মনে মনে ভাবছিলাম যে আমার সমস্ত চুড়ি জুয়েলারি কোথায় গেল। আর এই যে চুড়িগুলা, তারপরে এই গলার এই জুয়েলারি, এগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এই সব জুয়েলারি গুছাবো, সাথে আমার যে পারফিউম সব কিছু আজ শেষ করে ফেলবো। এখন সব কিছু কিভাবে গুছাই সেটা তোমরা দেখো এন্ড ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে।
দলিল করে হয়তো জমি নিজের করে নেওয়া যায়, প্রিয় মানুষটাকে নিজের করে পেতে হলে বিশ্বাসের ভিত তৈরি করে নিতে হয়। ভালো থাকার জন্য ভালোবাসলেও দিন শেষে আমরা কেউ ভালো থাকি না। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায় যখন সে সত্যকে মেনে নিতে অক্ষম হয়। ভালোবাসার আকুতি যতটাই তীব্র, ঘৃণার আঘাত ততটাই নিদারুণ। আঘাত আমাদের এক ধাক্কায় অনেক বড় করে দেয়, যা বয়স পারে না। আমাদের জীবনের প্রথম অনুভূতিগুলো ভুল মানুষের সাথেই জড়িয়ে থাকে। যেদিন অপেক্ষা করতে বিরক্ত লাগবে, সেদিন জানবে ভালোবাসা শেষ। রাগী মানুষের মন বুঝতে খুব কম মানুষই পারে। সবাই তার বাইরের রাগকে বেশি প্রাধান্য দেয়, ভিতরের জমে থাকা কষ্ট দেখে না। কেউ তার রাগের কারণটা খোঁজে না। রাগী মানুষটাও তার কষ্ট প্রকাশ করতে পারে না। তার ভালোবাসা, কষ্ট রাগের মাধ্যমে প্রকাশ পায়। সবার মতো করে সে তার ভালোবাসা এবং কষ্ট প্রকাশ করতে পারে না বলেই কেউ তার ভালোবাসা এবং কষ্ট বুঝতে পারে না। ভালোবাসলে একটা রাগী মানুষকেই ভালোবাসুন, কম ঠকবেন, কারণ সে কখনো অভিনয় করতে পারবে না। সে প্রথম থেকেই রাগ দেখিয়ে সত্য কথা বলবে, মনের ক্ষোভ প্রকাশ করবে।
আপনার সাথে খারাপ ব্যবহারও করবে, রাগ করে সাময়িক কষ্ট দিলেও দিন শেষে আপনার হাতটি সে ধরে রাখবে। নিশ্চয়ই রব মানুষকে কষ্ট ও পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছেন। কখনো কখনো রাগ হাসির থেকেও স্পেশাল হয়, কারণ হাসি তো সবার জন্য হয়, কিন্তু রাগ শুধুমাত্র স্পেশাল মানুষের উপরই করা যায়। যখন ছোট ছিলাম সবাই বলতো তুই কিছু বুঝবি না, আর এখন সবাই বলে তুই বেশি বুঝিস, চুপ করে থাক। একটা যোগ চিহ্ন কিন্তু দুটো বিয়োগ চিহ্ন দিয়ে গড়া, তাই অনেক অসম্ভবকেও সম্ভবে পরিণত করা যায়। জীবনে চলার পথে শুধু নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে। কৃষকের হাতে যখন থাকে কোনো পণ্য, তখন তা হয় নগণ্য। মহাজনের দখলে থাকলে হয় চড়া মূল্য, আর ভোক্তার কাছে আসতে আসতে হয় অমূল্য। নিজেকে কারো সাথে তুলনা করবেন না, শুধু এইটুকু নিজেকে বলবেন, সবই আমার দ্বারা করা সম্ভব, আমি কেন পারবো না? আমরা সফলতা অর্জন করতে চাই সহজে, সফলতা অর্জনের জন্য যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা আমরা করতে চাই না। গাছ রোপণ না করে যেমন ফল খাওয়া যায় না, ঠিক তেমনি ত্যাগ স্বীকার না করলেও সফলতা অর্জন করা যায় না। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত পাওয়াটাই বড় কথা। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। সময়ের চাকা ঘুরতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না। যদি আঘাত না পাও সাহসী হবে না, যদি ভুল না করো শিক্ষা পাবে না, যদি ব্যর্থতার মুখ না দেখো সফলতা আসবে না। মিথ্যে কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনো মিথ্যা দিয়ে বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ হতে হলে সত্যের পথে থাকতেই হবে। চাইলেই নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। কোনো মানুষকে সম্পর্কের শুরুতে যতটা না চেনা যায়, তার থেকে অনেক বেশি চেনা যায় সম্পর্কের মাঝপথে এসে। একটা সুন্দর সম্পর্ক গড়ার জন্য দুজনের ভূমিকা লাগলেও সেই সুন্দর সম্পর্কটাকে ভাঙার জন্য একজনের মিথ্যা অজুহাতই যথেষ্ট।
আজীবন সংসারের বোঝা টানা মানুষেরা শেষ বয়সে এসে নিজেরাই সংসারের বোঝা হয়ে যায় এবং পরিবারের সবার করুণার পাত্র হয়ে জীবন কাটায়। বেশি বুদ্ধির মেয়েদের সংসারে শান্তি থাকে না। বোকা টাইপ মেয়েগুলি সুখে ঘর সংসার করে। অকৃতজ্ঞ মানুষগুলো চেনা খুবই কঠিন, কারণ এরা অভিনয় ওস্তাদ। প্রয়োজনে পা ধরতে পারে, আবার সেরে গেলে বুকে ছুরি বসাতে দ্বিধা করে না। স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করলে স্বামীর ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হয় না, বরং দুজনের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পায়। লুঙ্গিতে আগুন লাগলে যেমন খুললেও বিপদ, না খুললেও বিপদ, সমাজে কিছু মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ।
সব কিছু গুছানো শেষ, এখন রাতের জন্যে রান্না করছি। যত যাই কাজকর্ম করি না কেন বা অসুস্থ থাকি না কেন, রান্নাটা তো করতেই হবে।
বিয়ে হওয়ার পরে নারীদের এই একটা কাজ থেকে কোনো দিনই ছুটি নেই, যতদিন এই নিঃশ্বাস থাকবে এই রান্না বান্নাটা করে যেতেই হবে। এখন কি হয়েছে, হাজব্যান্ড কাজ থেকে আসছেন, এখন বাজে রাত 1টা, ওনার আজ একটানা কাজ। উনি আসার পরে ওনাকে বললাম যে আমার খুব ইচ্ছা হচ্ছে যে আমি বাইরে গিয়ে আইসক্রিম খাবো, কারণ এই 2টা মাস ধরে শুধু ঘর গুছানো, প্যাকেটিং, এই সেই কাজ করেই যাচ্ছি মেশিনের মতো। তাছাড়া ইদানিং বাহিরে খুব একটা বের হই না, যখন প্রয়োজন সেটা গিয়ে ঝটপট নিয়ে আসি। এই সেই কারণে হয়তো আমার খুব ইচ্ছা হচ্ছে যে আজ বাইরে যাব, গিয়ে আইসক্রিম খাবো। তখন হাজব্যান্ড বললেন যে ঠিক আছে চলো। ওনার কাছে আবদার করেছি তো ঠিকই আছে। তারপরে বললাম যে এত রাতে কি খোলা পাবো আমরা, মানে আমি রেডি হতে হতে প্রায় 2টা বেজে গিয়েছে। উনি বললেন যে এই পেলে তো পাবো, তা না হলে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে চলে আসবো। এখন বাজে রাত 2:30। দেখো এত মানুষ, আমাদের এই বার্সেলোনা হলো মেইন সিটি, আমি যেখানে থাকি সেখানে রাত 4টা 5টা পর্যন্ত এত মানুষ, এত টুরিস্ট পাওয়া যায় যে মনে হবে যেন এইমাত্র সন্ধ্যা হয়েছে। বাংলাদেশে যারা থাকেন অনেকে হয়তো ভাবতে পারেন যে এত রাত অবধি 3টা 4টা পর্যন্ত কি আর এই সব খাবারের দোকান খোলা পাওয়া যায়। আসলে আমাদের তো এখন সামার টাইম, সামার টাইমে এই যে কেএফসি, ম্যাকডোনাল্ডস এই দুইটা খাবারের শপ রাত 4টা পর্যন্ত খোলা থাকে। আমি আগে জানতাম না, আজ বের হয়ে দেখলাম। এখন ওনাকে বলেছি জাস্ট আইসক্রিম খাবো, কিন্তু উনি আরও সাথে অনেক কিছু অর্ডার করেছেন। আমরা এখন এসব কিছু নিয়ে সাগর পাড়ে গিয়ে বসে খাবো। এইসব জায়গা আমার বাসার পাশেই, বেশি দূরে না, এই 4-5 মিনিটের মতো সময় লাগে। সত্যি কথা বলতে ভাগ্য করে একজন হাজব্যান্ড পেয়েছি, উনি অনেক কেয়ার করেন আমার। আমি এমনিতেই ওনার সাথে মজা করে বলছিলাম যে আমার খুব ইচ্ছা হচ্ছে বাইরে গিয়ে আইসক্রিম খাবো, আর উনি নিয়ে আসছেন। আমি যদি ওনার জায়গায় থাকতাম তাহলে মনে হয় আসতাম না, কারণ সারাটা দিন রাত কাজ করে আসছি, এসে উনি খাওয়া দাওয়া গোসল কিছুই করেননি, আমাদেরকে নিয়ে বাইরে বের হয়ে আসছেন। এইটুকুই বা কয়জন হাজব্যান্ড করেন। সত্যি আমি অনেক ভাগ্যবান যে এত ভালো একজন হাজব্যান্ড পেয়েছি। এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর বারবার ওনাকে বলছিলাম যে খাবারটা খেয়ে আসতে পারতে, কারণ সারাটা দিন এত কাজ করে আসছো, এসে আমি জাস্ট এমনিতেই তোমাকে ফান করে বলেছি, আমি ভাবিনি যে তুমি সত্যি সত্যি আমাদেরকে নিয়ে বের হয়ে যাবে। তখন উনি বারবার বলছিলেন যে আমার কাছে আমার ফ্যামিলি আগে, তারপরে সব কিছু।
এখন খুললা দিছে। এখনো।
শুরু তো গলিতে।
হ্যালো, এটা মধ্যে গেছে। মজা রে।
হ্যালো। বাসা চলে আসছি and আমার হাজব্যান্ডের মোবাইলের টাইমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ অনেকে হয়তো মনে মনে ভাবতে পারে যে আমি এমনিতেই বলছি হয়তো। সো তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিলাম। এই এখন যে বাসায় আসছি 3:13 বেজে গিয়েছে। অ্যান্ড আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।